অবশেষে এলো আকাঙ্ক্ষিত সেই মুহূর্ত, যার জন্য এত হাহাকার, সেই আরাধ্য অভিজ্ঞতার স্বাদ পেলেন জুলিয়ান আলভারেজ। 4 ম্যাচের অপেক্ষার অবসান ঘটিয়ে পঞ্চম ম্যাচে এসে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে নিজের প্রথম গোল করলেন তিনি। লালিগাতে এটি তার প্রথম গোল বটে। ভ্যালেন্সিয়ার বিপক্ষে তখন জয় প্রায় নিশ্চিত অ্যাথলেটিকো মাদ্রিদের। রেফারিও ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে আছেন ঠিক কখন বাঁশি দিবেন সেটা জানতে। ঠিক সেই সময় সৃষ্টি হয় ম্যাজিক মোমেন্টের। কাউন্টার অ্যাটাক থেকে বল পেয়ে যান দলটির আক্রমণ ভাগের সদস্যরা। ডিবক্সে ঢুকে সরাসরি পরীক্ষা নেন। প্রথমবারের চেষ্টা অবশ্য জর্জি মামারদেশভিলি রুখে দেন, কিন্তু তার হাত থেকে ফেরত আসা সোজাসুজি বলটি পড়ে আলভারেজের পায়ের কাছে। খালি গোলপোস্ট এবং ভাগ্যের সহায়তা পেয়ে এবার আর কোনো ভুল করেননি তিনি। পায়ের টোকায় বল জালে পাঠিয়ে খোলেন জীবনের নতুন অধ্যায়। এর আগে অবশ্য ভ্যালেন্সিয়ার জালে দুইবার বল জড়িয়েছিলেন দিয়েগো সিমিওনের শিষ্যরা। 39 মিনিটের সময় কনর গ্যালাঘার, এরপর বিরতি থেকে ফিরে 10 মিনিট পর অ্যান্টনি গ্রিজম্যান গোল উদযাপনের উপলক্ষ তৈরি করেন আবারও। তবে ম্যাচ শেষে সব লাইমলাইট আলভারেজের উপরেই।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
ম্যানচেস্টার সিটির হয়ে ইউরোপীয় ফুটবলের মূল ধারায় এসেছিলেন তিনি। দলগত সাফল্য মিলেছে পরের সময়টাতে, কিন্তু নিজে নিয়মিত খেলতে না পারায় এবং দলের মেইন ম্যান হতে না পারায় পরিচয় বদলে নেন। ইংল্যান্ড থেকে স্পেনে পাড়ি জমান এই স্ট্রাইকার। তবে শুরুটা ভালো হয়নি। উদ্বোধনী গোলের জন্য তাকে অপেক্ষা করতে হয়েছে লম্বা একটা সময়। এখন সেই আত্মবিশ্বাসকে পুঁজি করে এগিয়ে যাওয়ার পালা, মোমেন্টাম ক্যারি করার পালা। যে স্বপ্ন আর লক্ষ্য নিয়ে অ্যাথলেটিকো মাদ্রিদ এসেছেন তিনি, সেটা পূরণ করা কিন্তু অসম্ভব কিছু নয়। রবিউল ইসলাম রনি, Khela 71।